এই ভিডিওতে দেখব কিভাবে আপনি আপনার ফেসবুক আইডির লিংক বের করবেন এবং এটাও দেখব কিভাবে আপনি আপনার যে কোনো বন্ধুর ফেসবুক আইডির লিংক বের করবেন। অনেক সময় আমাদের কাছে কোনো একজন ফেসবুক ফ্রেন্ডের আইডির লিঙ্কটি চায়, তখন আমরা কিভাবে সেই বন্ধুর ফেসবুক আইডির লিঙ্কটি তাকে দিব সেটা এখন দেখাচ্ছি। এই জন্য সবার প্রথমে আপনি আপনার ফেসবুক আইডির প্রোফাইলে আসবেন। প্রোফাইলে আসার জন্য এখানে ক্লিক করবেন। এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের Facebook Profile. প্রোফাইলের এখানে দেখতে পাচ্ছেন থ্রি ডট আসছে, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার সামনে অনেকগুলো অপশন শো হবে, আপনি একটু নিচের দিকে আসবেন। সবার শেষে একটা অপশন আছে দেখুন কপি লিঙ্ক, তার উপরে দেখুন এখানে একটা লিঙ্ক দেওয়া আছে, এটাই হচ্ছে মূলত আমাদের ফেসবুক আইডির লিঙ্ক। কপি লিঙ্ক এখানে ক্লিক করলে আমাদের ফেসবুক আইডির লিঙ্কটা কপি হয়ে যাবে। অথবা আপনি চাইলে আপনার ফেসবুক আইডির লিঙ্কটি হোয়াটসঅ্যাপে, ইনস্টাগ্রামে, ইমোতে শেয়ার করতে পারবেন। এই জন্য উপরের দিকে দেখুন শেয়ার অপশন আছে, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে আপনি যেখানে শেয়ার করতে চাচ্ছেন সেখানে আপনি আপনার ফেসবুক আইডির লিঙ্কটি শেয়ার করতে পারবেন। এবার আমি আপনাদেরকে দেখাচ্ছি কীভাবে আপনি অন্যদের ফেসবুক আইডির লিঙ্ক বের করবেন। যেমন এখানে দেখতে পাচ্ছেন এই মুহূর্তে আমি একজনের প্রোফাইলে আসলাম। প্রোফাইলে আসার পর প্রোফাইলের এখানে থ্রি ডট আছে, এই থ্রি ডটে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখুন তার ফেসবুক আইডি লিঙ্কটি আমরা এখানে দেখতে পাচ্ছি। এখান থেকে আমরা চাইলে তার ফেসবুক আইডি লিঙ্কটি আমরা কপি করে আমরা আমাদের প্রয়োজনে অন্যদেরকে শেয়ার করতে পারবো। তো এই ছিল কীভাবে ফেসবুক আইডির লিঙ্ক বের করতে হয়। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। সকলে ভালো থাকবেন, ধন্যবাদ।